যেদিন রান্না করতে খুব আলসেমি লাগে সেদিন শর্টকাট দুর্দান্ত স্বাদের এই রেসিপিটাই বেশিরভাগ ট্রাই করি। তো এখানে হাফ কাপ মুসুর ডাল ভালোভাবে ধুয়ে একটা টিফিন কোটোর মধ্যে নিয়ে অল্প জল দিয়ে ঢাকনা আটকে কুকারে অল্প জলের মধ্যে টিফিন কোটোটা বসিয়ে দুটো সিটি দিয়ে নিয়েছিলাম। ঠান্ডা করে তারপর টিফিন কোটোটা খুলে নিলাম। তো এভাবে ডাল সিদ্ধ করলে ডালটা যেমন সুন্দর সিদ্ধ হয় তেমন ডালের মধ্যে কিন্তু একটুও জল থাকে না। আর এই রেসিপির জন্য এইভাবে ডাল সিদ্ধ করলেই ভালো হয়। তো কড়াইয়ে সর্ষের তেলের মধ্যে কালো জিরে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তারপর কয়েক কোয়া রসুন দিয়ে নাড়াচাড়া করে একদম লালচে করে ভেজে নামিয়ে নিলাম। ভাজা শুকনো লঙ্কার মধ্যে একটু লবণ দিয়ে আর রসুনগুলোকেও ডলে ডলে খুব ভালো করে মেখে নিলাম। তারপর একটা সিদ্ধ ডিম গ্রেট করে দিলাম, দিয়ে দিলাম ওই ডাল সিদ্ধটা, দিয়ে দিলাম একটু কাঁচা পেঁয়াজ কুচি আর ধনে পাতা কুচি, আর দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। তেলটা একটু বেশি করেই দিতে হবে, তাহলে কিন্তু খেতে দারুণ লাগবে। সমস্ত কিছু ভালো করে মেখে নিয়ে ওপরে একটা ভাজা শুকনো লঙ্কার একটু গন্ধরাজ লেবু দিয়ে পরিবেশন করবেন, ফাটাফাটি লাগবে।